আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আজকে ঐতিহ্যবাহী প্রেসিডেন্সিয়াল একটি রানী টাইগার খাট, দুটি ড্রেসিং টেবিল আজকে ডেলিভারি দিব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন। ফার্নিচার ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো আজকে আমার এক সম্মানিত ক্লায়েন্ট দেলার হোসেন সাহেব, একজন যুবলীগ নেতা। তো এই ভাই ইউটিউব ভিডিওগুলো আমার কন্টিনিউ দেখেছেন, ফাইনালি ওনার ওয়াইফকে পাঠিয়েছেন। তো ভাই একটি টাইগার খাট, দুটি ড্রেসিং টেবিল আজকে ডেলিভারি দিচ্ছি নরসিংদীর যুবলীগ নেতা দেলোয়ার সাহেবের বাড়িতে। তো আপনারা চাইলেও এই প্রেসিডেন্সিয়াল খাটগুলো আপনারা নিতে পারেন। একটা বিষয় আপনারা লক্ষ্য করে দেখেন, আমার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, কিন্তু এই খাটটির উচ্চতা প্রায় আট ফিট। এখন অনেকেই কোশ্চেন করতে পারেন যে ভাই এত হেভি সাত থেকে আট ইঞ্চি মোটা সলিড চিটাগং সেগুন কাঠের এই খাটটি রুমের ভিতরে কিভাবে ঢুকাবো। দেখেন, এটা যদি আপনি এভাবে কাইত করেন ছয় ফিট করে আপনার রুমের ভিতরে ঢুকানোটা ইজিভাবে আমরা ঢুকিয়ে দিতে পারবো। তো এই খাটটি প্রাইস দুই লক্ষ ষাট হাজার টাকা, সম্পূর্ণ সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। আমার এই ভিডিওগুলো অনেক সম্মানিত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, ইভেন অনেক ব্যবসায়িকরা দেখে থাকেন। তো আপনারা দেখেন, এই যে গোলাপগুলা দেখতে পাচ্ছেন, এই যে গোলাপগুলা এখানে ফুটানো হয়েছে, এই মেস্তুরিগুলা বাংলাদেশে অনেক কমই হয়। যার কাজের অভিজ্ঞতা চল্লিশ বছরের অধিক, সেই মেস্তুরির হাত দ্বারা সম্ভব এই প্রেসিডেন্সিয়াল খাটগুলো ফুটানোর জন্য। এই খাটটি দুই লক্ষ ষাট হাজার টাকা, সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। ফুল বক্স, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। এটার ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। একটা কোয়ালিটি স্ট্রাকচার বেস্টভাবে আমি এই ডিজাইনটা তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো তার সাথে একটি দুটি ড্রেসিং টেবিল রয়েছে। এই ড্রেসিং টেবিলগুলো চার ফিট সাত ফিট। এই ড্রেসিং টেবিলগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। যদি আমাদের কাছে নিতে চান এই ড্রেসিং টেবিলগুলো পঞ্চান্ন হাজার টাকা করে পার পিস প্রাইস পড়বে। ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ দিয়ে। এই পাশ হচ্ছে চার ফিট থাকবে, উচ্চতা হচ্ছে সাত ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের হবে, পঞ্চান্ন হাজার টাকা। যারা আমাদেরকে ট্রাস্ট করতে চান না তাদের জন্য বলবো, সরাসরি ফার্নিচার কেনার আগে অপু ফার্নিচারের ফ্যাক্টরি আপনারা ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল, Ashulia Savar, Charabagh bus stand, Mirpur road. তো এই খাটটার আরেকটি বৈশিষ্ট্য রয়েছে, যেটা আপনারা একটু ফলো করে কাছ থেকে যদি আপনাদেরকে গোলাপগুলা দেখাই, অনেকেই মনে করবেন যে দুই লক্ষ ষাট হাজার টাকা এত দামি একটা খাট কেন কিনবো। তো আসলে তাদের জন্য আমি বলবো, এই খাটটা কিন্তু একদিনে হয় না। এরকম একটা প্রেসিডেন্সিয়াল খাট তৈরি করতে হলে মিনিমাম চার থেকে পাঁচ মাস সময় লাগে। তো চিটাগং সেগুন কাঠ পঁয়ত্রিশশো টাকা সিফটি কাঠ, ইভেন হচ্ছে চার মাস সময় লাগে। সব কিছু আমরা বিবেক বিবেচনা সব কিছু মিলিয়ে, যেহেতু আমাদের বাংলাদেশে সেল অনেকটাই বেশি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আমরা প্রতিটা পণ্যতে দশ থেকে বারো হাজার টাকা আমরা লাভ করে থাকি। যেহেতু আমাদেরও প্রফিট করতে হবে, প্রফিট ছাড়া তো আপনাকে কেউ দিবে না। তো এই খাটটি যত কাছ থেকে আপনাদেরকে আমি দেখাইতে পারবো ততটাই সুন্দর ফুটবে। জানি না মোবাইলে কতটুকু সুন্দর লাগে, বাস্তবে যদি এই গোলাপগুলো আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ এক একটা গোলাপ হাত দিয়ে মুট করাটাও খুবই কষ্টদায়ক। এত লাক্সারিয়াস, মানে আল্লাহ পাক একটা মিস্ত্রির হাতে এত জাদু দিয়েছেন যে তার কুদরতি হাত দ্বারা চিটাগং সেগুন কাঠের বা যে কোনো কাঠের ভিতরে সে এরকম ডিজাইনগুলা ফুটাইতে পারে। আলহামদুলিল্লাহ এটা আমাদের সৌভাগ্যের বিষয় যে আমরা একসময় দেখেছি বাংলাদেশে বাণিজ্য মেলাতে বিভিন্ন দেশের স্টলগুলো থাকতো, এখন কিন্তু বর্তমানে বাংলাদেশের স্টলগুলাই সবচেয়ে বেশি, যে বাংলাদেশ ফার্নিচার অনেক দূর এগিয়ে যাচ্ছে, এটাই বাস্তবতা। আমরা চেষ্টা করি মোগল খানদানি ডিজাইনগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই তো এত দাম দিয়ে এই প্রেসিডেন্সিয়াল খাটটি আপনি কেন কিনবেন? দেখেন এই খাটগুলো কিন্তু আপনার চিটাগং সেগুন কাঠের, পঞ্চাশ একশো বছরে কিন্তু কখনো কিছু হবে না। এক কথায় লাইফ টাইম আপনি গ্যারান্টি পাচ্ছেন। যেরকম এত দাম দিয়ে একটা খাট মানুষ এর জন্যই কিনে যে আমার নাতি বা তার নাতি ব্যবহার করে যেতে পারে, এর জন্যই দাম দিয়ে মানুষ এই প্রেসিডেন্সিয়াল খাটগুলা কিনে থাকেন। আপনারা সবাই জানেন চিটাগং সেগুন কাঠ কখনই কখনই গুনে ধরে না। এই কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা তিরিশ বছরের, কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছরের। চিটাগং সেগুন কাঠ যদি প্রকৃত পক্ষে কোনো ব্যবসায়িক আপনাকে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দেন, আপনি অনায়াসে এটা পঞ্চাশ থেকে একশো বছর আপনার কিছু হবে না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।